ডিভোর্সকে না বলি।
টাঙ্গাইলের এক যুবক নিজ হাতেই তৈরি করেছেন নয় ফিট লম্বা একটি সাইকেল। বিনোদনের পাশাপাশি সেই সাইকেলে লাগিয়েছেন বোর্ড। সেখানে তিনি ছড়িয়ে দিচ্ছেন নানান সামাজিক বার্তা। এই ব্যতিক্রমী উদ্যোগ শুধু মানুষকে আনন্দ দিচ্ছে না, বরং চিন্তা ভাবনাও জাগিয়ে তুলছেন। কিভাবে এই যুবক ব্যতিক্রমী এই উদ্যোগ কাজে লাগিয়েছেন, আসুন এই ভিডিওর মাধ্যমে দেখে নিই।
কে ভালোবেসেই ধ্বংস হয়ে যায় পুরুষরা পুরুষেরা। ডিভোর্সকে না বলি, মাদককে না বলি, মাদক মুক্ত সমাজ গড়ি। তোমরা কি আগে এ- এত ছোট্ট সাইকেল দেখছো? হ্যাঁ, দেখো নাই?
মূলত সাইকেলটা তৈরি করছি বিনোদনের উদ্দেশ্যে। তো সাইকেলটা যখন আমি ফার্স্ট রান করি, তো এটা দেখে অনেকেই পছন্দ করছে, অনেকটা ভাইরাল যে কথাটা এরকম হয়েছে। তো এরপর আমার মনে হলো যে এটা দিয়ে আমি কিছু মেসেজ দেই। তো আমি এখানে কিছু মেসেজ দিছি যে ডিভোর্সকে না বলি। বিচ্ছেদ শুধু হাজবেন্ড ওয়াইফ হয় এরকম না, বা বাচ্চার হয়, বিষয়টা এরকম। একটা উদ্যোক্তা যদি মানে বিচ্ছেদ হয়, দেখা যায় যে সে যদি একটা কোম্পানির মালিক থাকে, সেখানে দেখা যায় ইফেক্টটা পড়ে, সেই কোম্পানি আস্তে আস্তে ধীরে ধীরে ভ্যানিশ হয়ে যায় বা শেষের দিকে চলে আসে। তখন ওই কোম্পানিতে যতগুলো এমপ্লয়ি আছে তাদের হয়তো চাকরি থাকে না। আমাদের দেশের অবস্থা এমনিও অনেক খারাপ। বিস্তারিত না বলি, ডিভোর্সটা আসলে কোনোভাবেই গ্রহণযোগ্য না। ধর্মীয় বিধি বিধান মেনে যদি চলা যায় তাহলে এটাকে হয়তো পরিহাস করা যাবে। আর মাদককে না বলি, এ ধরনের মেসেজ দেই। আর বিভিন্ন জায়গায় যাই, মানুষজন আসে, কথা বলি, এই মেসেজগুলো দেওয়া হচ্ছে আমার এ উদ্দেশ্য।
এটা কত বছর আগে তৈরি করেছেন আর কতদিন সময় লাগছে?
এইটা চার বছর আগে তৈরি করছি, তো মাসখানেক সময় লাগছে।
সো এটা এই যে এটা সম্পর্কে একটু বলেন, মানে এটা হাইটটা কীরকম অথবা কি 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 কোথা থেকে কীভাবে সংগ্রহ করছেন, এটা আমরা ইতিহাস।
সাত ফিট হবে এরকম আরে। আর এটার আরেকটা উদ্দেশ্য হচ্ছে লকডাউনের কারণে আমি গ্রামে থাকি, মূলত আমি ঢাকায় থাকি। তো তখন আমার মাথায় আসতো ছোটবেলায় আমি যখন আমার আশেপাশের এই দুবাইল বলি বা বিভিন্ন ফুটবল খেলার যে মাঠগুলো সেখানে যাইতাম, ফাইনাল খেলাগুলো দেখা যায়। তখন আমি ছোট থাকার কারণে খেলাগুলো উপভোগ করতে পারতাম না। তখন আমার মনে হইতো যে ইস, আমার যদি এরকম কিছু থাকতো যে সবাই আমাকে দেখতো বা একটু বিনোদন নিত।
তখন আমার বাচ্চা মানুষটা ছিল, এরকম চিন্তা ভাবনা ছিল একটু মানুষ আমাকে দেখি। তারপর মনে হলো যে লকডাউনে আমি এরকম একটা সাইকেল তৈরি করি, মনে হয় এটা রান করলে সবার ভালো লাগবে, আর আমারও ইচ্ছাটা হয়তো একটু পূরণ হবে, মানুষজন একটু দেখ, এই আর শখ থেকে আসলে এটা তৈরি করা। ঠিক আছে কি?